রায়হান নার্সারীর স্টকে থাকা কিন্তু বারো মাসি যে থাই কদবেলের, এটার কিন্তু আমাদের কাছে বেশ কিছু স্টক আছে। তো যারা সাধারণত বারো মাসি থাই কদবেলের একদমই ম্যাচিউরড গাছ নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে কিন্তু অ্যারাউন্ড ছয় থেকে সাত হাজার চারা কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে এবং ম্যাচিউরড চারা আমাদের কাছে কিন্তু স্টকে আছে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি যারা বারো মাসি থাই কদবেল চারা নিতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা গাছই কিন্তু ঝোপালো টাইপের এবং গাছের কাণ্ড যদি আমি একটু দেখাই, গাছের কাণ্ড কিন্তু অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ বিশিষ্ট। দেখেন এই গাছটা কিন্তু অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ এবং যারা সুস্থ সবল, আমি যদি এই পাতাগুলোকে দেখাই এটাতে কিন্তু নতুন শাখা পোশাখা দিচ্ছে এবং এটা কিন্তু সুস্থ সবল চারা। তো যারা অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ বিশিষ্ট ছাদ বাগানের জন্য উপযোগী চারা পেতে চান আপনারা কিন্তু রায়হান নার্সারীর পেজে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে কিন্তু এটা ডেলিভারি দিয়ে থাকি। তো বারোমাসি থাই কদবেলের কিন্তু আমাদের কাছে অসংখ্য পরিমাণে কিন্তু নতুন চারারও স্টক আছে। তো যারা সাধারণত নতুন চারা খুঁজে থাকেন এই চারাগুলো কিন্তু গ্রোথ অনেক বেশি থাকে। এটা কিন্তু অনেক বেশি গ্রোথ যে চারাগুলো সেটা কিন্তু এই যে, তো এই টাইপের সুন্দর কোয়ালিটির রোগমুক্ত চারা কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের স্টকে কিন্তু এখানেও আর কি প্রচুর পরিমাণে চারা আছে। তো যারা নতুন টাইপের এই চারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এটা পাঠিয়ে থাকি। তো যারা সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির গাছ খুঁজে থাকেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে সুন্দর সুন্দর কোয়ালিটির বারো মাসি থাই কদবেলের চারা রয়েছে। এটা কিন্তু বারো মাসি একটা ভ্যারাইটি এবং বারো মাসে কিন্তু এটাতে বারো মাসে আপনি থাই কদবেল পাবেন। তো বাসা বাড়িতে অথবা ছাদ বাগানে একটা গাছ রোপণ করলে আপনি বারো মাসই থাই কদবেল পেতে পারবেন। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণ চারা আছে এবং সবগুলো সুস্থ সবল চারা। এই গাছটা কিন্তু দেখাই যদি, এই গাছটা কিন্তু পাঁচ ফিটের উপরে। আমাদের ম্যাচিউরড গাছ কিন্তু আমরা আগেই দেখিয়েছি, আমাদের ওই সাইডটা কিন্তু ম্যাচিউরড গাছ আছে।